বন্ধুরা কে কোথায় আছেন? শুভরাত্রি বলার আগে আগামীকাল কেমন কাটবে আপনার দিন আজকের তা জেনে নিন। Bhagyodishari Live অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে আপনারা অ্যাটেন্ড করুন, যোগদান করুন। শুরু করতে চলেছি Bhagyodishari Live 6th September 2025, 6th September 2025 Rashifal. আগামীকাল 20শে ভাদ্র 1432 সন, 6th September 2025 শনিবার। আগামীকাল শুক্লপক্ষের চতুর্দশী তিথি থাকবে রাত্রি 1টা 7 মিনিট অবধি। সৌরমণ্ডলে আগামীকাল ধনিষ্ঠা নক্ষত্র গোচর করবে রাত্রি 11টা 25 অবধি। আগামীকাল 6th September Dhanishtha নক্ষত্র রাত্রি 11টা 25 অবধি রয়েছে। এছাড়া কালকের অতিগণ্ডযোগ দিবা 1টা 12 মিনিট অবধি। আগামীকাল বন্ধুরা যারা জন্মগ্রহণ করবেন, যে সমস্ত জাতক জাতিকারা নবজাতক নবজাতিকা আগামীকাল জন্মগ্রহণ করবেন, তাদের মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর দশা এবং বিংশোত্তরীয় মঙ্গলের দশা। আর সকাল 11টা 24 গতে যদি কেউ জন্মগ্রহণ করেন তাহলে তাদের রাশি হতে চলেছে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ। রাত্রি 11টা 25 গতে যদি কেউ জন্মগ্রহণ করেন বিংশোত্তরী রাহু তারা পাবেন। যারা আমাদের ছেড়ে আগামী চলে যাবেন, পরলোক গমন করবেন, তাদের এক পাদ দোষ প্রাপ্তি হবে। আগামীকাল কালবেলা থাকছে 6টা 57-র মধ্যে, অর্থাৎ সূর্য উদয় থেকে 6টা 57-র মধ্যে কালবেলা থাকছে। তারপরে কালবেলা, পরের কালবেলা পড়ছে আপনার 1টা 9 গতে 2টো 42 অবধি। বিকেলবেলা 4টে 16 থেকে 5টা 49 অবধি কালবেলা। এবার আসছি কাল রাত্রি। কাল রাত্রি আগামীকাল 7:16, সন্ধ্যা 7:16 থেকে 16 মধ্যে, সূর্য অস্ত থেকে কাল রাত্রি 7:16 অবধি। এছাড়া ভোর 3:57 থেকে 5:24 এই টাইমে কোনো শুভ কর্ম হবে না। এমনকি গর্ভাধান, গর্ভসঞ্চার এই কর্ম করা যাবে না বা প্ল্যানিং করা যাবে না। আগামীকাল শুভযাত্রা নেই, শুভ কর্ম তেমন কিছু নেই। কালকে অনন্ত চতুর্দশী ব্রত, যারা বৈষ্ণব তারা অনন্ত চতুর্দশী ব্রত পালন করবেন। এবার আসছি আগামীকালের যেটা মুখ্য বিষয়, মেষ থেকে মিন 12টি রাশির রাশিফল বলতে চলেছি। বন্ধুরা, যা কালকে মেষ রাশি যারা, তাদের বন্ধুত্বপূর্ণ দিন কাটবে। সবার সঙ্গে মিলে ঝুলে মেলামেশা, সদ্ভাব, সৎ আলোচনা, মুখে হাসি নিয়ে কালকের দিন কাটবে মেষ রাশিদের। আগামীকাল মেষ রাশির জাতক জাতিকাদের দিনটা শুভ। আসছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের কালকে হয়রানি বা হ্যারাসমেন্ট জাতীয় যোগ রয়েছে, তাই যে কোনো ব্যাপারে ডকুমেন্টস, আইডেন্টিফিকেশন, টাকা পয়সা, মোবাইল রাখবে, এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলি মাথায় রাখবেন যেন কোনো বিষয় আপনাকে হ্যারাসমেন্ট বা হয়রানি হতে না হয়। মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল অ্যাংজাইটি যোগ, অর্থাৎ অলসতাপূর্ণ দিবস। কালকের কাজকর্মে মন বসবে না, একটা আলস্য অলসতা বিরাজ করবে আপনার শরীর এবং মন জুড়ে। আগামীকাল আপনাদের অ্যাংজাইটিতে কাটবে। সুতরাং কর্মঠ হওয়ার জন্য প্ল্যানিং করুন। কর্কট রাশি, কালকে বিবাদ যোগ, অর্থাৎ ঝগড়াঝাটি অশান্তির যোগ দেখা যাচ্ছে। পাড়া প্রতিবেশী, নিজের সংসার, স্বামী স্ত্রী, ভাই বোন, পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইয়ের মধ্যে একটা সুন্দর নিবিড়তা বা যোগাযোগ মধুরতম করতে চেষ্টা করবেন, কেননা আগামীকাল আপনাদের বিবাদ যোগ রয়েছে। সিংহ রাশি। সিংহ রাশির কালকে প্লেজার ট্রিপ বা ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। আগামীকাল আপনাদের ঘুরতে যাওয়া, পাহাড়, সমুদ্র, নদী, তীর্থস্থান, কোনো আত্মীয়ের বাড়ি ইত্যাদি ইত্যাদি যে কোনো জায়গায় আপনাদের ভ্রমণ যোগ পরিলক্ষিত হচ্ছে। কন্যা রাশি। কন্যা রাশি প্রেম, প্রীতি, ভালোবাসা যোগ, অর্থাৎ লাভ রিলেশনে স্বামী স্ত্রীর মধ্যেও প্রেম হতে পারে, ভগবানের সঙ্গে একটা নিবিড়তা বা নৈকট্য হতে পারে, অর্থাৎ প্রেম যোগ। প্রেম মানে মন এবং শরীর দুটোই একাত্মবোধ হবে, ভালোবাসাপূর্ণ, সোহাগপূর্ণ ইত্যাদি। অর্থাৎ কালকে আপনাদের দিনটা অতীব শুভ, প্রেম প্রীতি ভালোবাসার জন্য বিশেষ করে। এবার আসছি বৃশ্চিক রাশি, না মাফ করবেন, তুলা রাশি। তুলা রাশির প্রীতিযোগ। প্রীতিযোগ মানে হচ্ছে অত্যন্ত শুভ যোগ। প্রীতিযোগ মানে সবার কাছে একটা বেশ বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ, সবার চোখে পড়া, সবার প্রিয় হওয়া, অর্থাৎ সবার কাছে অত্যন্ত একাত্মবোধ এবং সবার হিরো বা হিরোইন এরম টাইপের একটা ব্যাপার, মানে চোখে পড়ার মতো। প্রীতিযোগ মানে চোখে পড়ার মতো সম্পর্ক, সেটা কর্মস্থল হোক, বাড়ির হোক, গৃহ হোক, পড়াশোনার জায়গা হোক, বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়, কলেজ এবং কোচিং সেন্টার, যেখানেই হোক একটা প্রীতিযোগ বিরাজ করবে। সবার কাছে আপনি সম্মান এবং যত্নশীল হবেন, সবাই আপনাকে খুব। এবার আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি হচ্ছে ব্যাধিযোগ, অর্থাৎ আগামীকাল রোগ শোক, বিশেষ করে লোয়ার অ্যাবডোমেন, নিউরোপেন, যাদের নার্ভের প্রবলেম আছে, ডায়াবেটিক যারা, যাদের ব্লাড প্রেশারের জাতক বা জাতিকা, তারা সাবধান। আগামীকাল কিন্তু আপনাদের ব্যাধি যোগ আছে। যাদের রক্তে শর্করার পরিমাণ বেশি, বিশেষ করে তারাও সাবধান। বয়স্ক বাবা মার প্রতিও যত্নশীল হবেন, আগামীকাল কিন্তু ব্যাধি যোগ রয়েছে। এবার আসছে ধনু। ধনু হচ্ছে কর্মলাভ, অর্থাৎ কাজ পাবেন, বা যদিও কোনো চাকরি করেন, চাকরির জায়গায় আপনার পদোন্নতি হতে পারে, কর্মে আপনার সুনাম হতে পারে, বসের সুনজরে পড়তে পারেন, অর্থাৎ কালকে আপনার কর্মলাভ হবে। কর্মলাভ হওয়া মানেই অর্থলাভ, অর্থের সংস্থান। এবার আসছি মকর, ক্যাপ্রিকর্ন। চিন্তা, কালকে আপনাদের নানা রকম বিষয়ে চিন্তা ভাবনা ইত্যাদি হতে পারে। একটা চিন্তামূলক দিন, অর্থাৎ নানা রকম, সেটা অর্থনৈতিকভাবে চিন্তা, সম্পর্ক নিয়ে চিন্তা, ছেলে মেয়ে নিয়ে চিন্তা, পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা, কর্মস্থান নিয়ে চিন্তা, যে কোনো ব্যাপারে আপনাদের একটা চিন্তা বা বিষাদপূর্ণ দিন কাটতে পারে, মিশ্র ফল পাবেন। মীন রাশি। মীন রাশি হচ্ছে বেলা 10টার পর শুভ, বেলা 10টার আগে অবধি মিশ্র ফল। মীন রাশির সাড়ে সাতি শুরু হয়েছে এবং লগ্ন এবং রাশিতে কিন্তু শনি মহারাজ অবস্থান করছে। এমনিতেই আপনাদের শরীর ও মন সবসময় ভালো থাকে না, হ্যাঁ, তার মধ্যে পয়সা কড়ি, নানা রকম ব্যয় বেশি, নানা রকমভাবে আপনারা জর্জরিত। তাই আগামী দিন আপনাদের বেলা 10টা অবধি সতর্ক সাবধান থাকবেন। 10টার পরে আপনাদের দিনটা মিশ্র ফল বা শুভযোগ রয়েছে। তো বন্ধুরা, এই ছিল 6th September 2025 এবং 20শে ভাদ্র 1432 সন শনিবার, মেষ থেকে মিন 12টি রাশির রাশিফল, দৈনিক রাশিফল আমি প্রকাশ করলাম। সবাই ঘুমোতে যাওয়ার আগে সুন্দর করে আগামীকাল প্ল্যান করে ভগবানকে সাক্ষী রেখে তার উপরে নিজেকে সমর্পণ করে কর্মে বেরিয়ে পড়ুন। আপনার দিন শুভ হোক। চোখ কান খোলা রেখে সতর্কভাবে আগামী দিন অতিবাহিত করুন। জয় মা তারা। ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল।